Hey guys, এই ভিডিওতে দেখাবো আপনার হাতের আইফোনটি কোন দেশের ভেরিয়েন্ট সেটা কিভাবে জানবেন অথবা চেক করবেন সেটা দেখাবো। তো প্রথম হচ্ছে সেটিংয়ে ক্লিক করব, দেন হচ্ছে আমরা হচ্ছে নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর হচ্ছে জেনারেল অপশনে ক্লিক করব, দেন উপরে অ্যাবাউট সেকশনে হচ্ছে ক্লিক করব। এই যে অ্যাবাউটে ক্লিক করলাম, দেন দেখেন হচ্ছে এই যে মডেল নেমের পরে মডেল নাম্বার, এই মডেল নাম্বার হচ্ছে M W L nine two B C A, C oblique A. এই সি অবলিক এ মানে হচ্ছে কানাডা, তার মানে আমার এই আইফোনটি হচ্ছে কানাডার ভেরিয়েন্ট। তো এল এ মানে হচ্ছে লন্ডন ভেরিয়েন্ট, তারপরে এরকম E A, N A, N A মানে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, সি এইচ মানে হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট। তো এক একটা কান্ট্রির এক এক একটা নাম থাকে এভাবে দুইটা অক্ষরের। তো লাস্ট মডেল নাম্বারের লাস্ট যে দুইটা অক্ষর থাকবে সেটা চেক করে গুগল সার্চ করে জেনে নেবেন সেটা আপনার কোন দেশের ভেরিয়েন্ট। তো আমারটা হচ্ছে কানাডিয়ান ভেরিয়েন্ট। ধন্যবাদ সবাইকে।